আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ফেসবুকের মধ্যে সেনসিটিভ কনটেন্ট কিভাবে ব্লক করবেন। যেহেতু এখন রোজার মাস চলতেছে, সে সেজন্য সেনসিটিভ কন্টেন্টগুলো ব্লক করলে আমাদের ক্ষেত্রে সুবিধা হয়। এগুলো এইটিন প্লাস যে কন্টেন্টগুলো থাকে সেগুলো আর শো হবে না ফেসবুকে। আর ফেসবুকের অ্যালগরিদম এতটাই বাজে অবস্থা হয়ে গেছে যা একদম বিদিকিশ্রী একটা অবস্থা, বিভিন্ন মানে উল্টোপাল্টা কন্টেন্ট চলে আসে সামনে, এদের অ্যালগরিদম পুরো নষ্ট হয়ে গেছে। তো আপনারা চাইলে আপনাদের ফেসবুকের এই সেনসিটিভ কন্টেন্টগুলো ব্লক করে রাখতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই সেনসিটিভ কন্টেন্ট কীভাবে ব্লক করবেন। তো এটা ব্লক করার জন্য আপনাদেরকে মেন ফেসবুকে আসতে হবে, লাইট দিয়ে হবে না। প্রথমে হচ্ছে আপনারা মেন ফেসবুকে আসবেন। ফেসবুকে আসার পর আপনারা আপনাদের অ্যাকাউন্টে লগ ইন থাকবেন। অ্যাকাউন্টে লগ ইন করার পরে উপরে আপনাদের ডান পাশে আপনাদের প্রোফাইল অপশানে ক্লিক দিবেন। প্রোফাইল আইকনে ক্লিক দেওয়ার পরে নিচ থেকে আসবেন, নিচ থেকে হচ্ছে setting and privacy, setting and প্রাইভেসিতে click দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে হচ্ছে প্রথমে যে সেটিং অপশন পাবেন সেই সেটিং অপশানে ক্লিক দিবেন। সেটিং অপশানে আসার পর এখানে আপনারা নিচে দেখতে পাবেন কন্টেন্ট প্রেফারেন্স নামে একটা অপশান পাবেন। নিচে দেখবেন কন্টেন্ট প্রেফারেন্স নামে একটা অপশান আছে, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে এখানে দেখতে পাবেন manage manage defaults, manage defaults একটা অপশান পাবেন, এখানে ক্লিক দিবেন। এখানে আসার পরে এখানে দেখতে পাবেন সেনসিটিভ কন্টেন্ট নামে একটা অপশান আছে, এখানে এখানে আপনারা ক্লিক দিবেন। এখানে আসার পর এখানে দেখতে পাবেন এটা প্রথম সবার ক্ষেত্রে ডিফল্ট থাকবে, আপনারা এখানে শো লেস করে দিবেন। তাহলে কি হবে, আপনাদের নিউজ অথবা আপনাদের ফেসবুকের ফিডের মধ্যে সেনসিটিভ যে কন্টেন্টগুলো সেগুলো আসবে না, আসলেও খুবই কম আসবে, আগের মতো আসবে না। তো এখানে শো লেসে ক্লিক দেওয়ার পরে সেভে ক্লিক দিবেন। সেভ দিলেই হচ্ছে আপনাদের সেট, তারপরে এখানে ওকেতে ক্লিক দিবেন। ওকেতে ক্লিক দিলেই আপনাদের সেটিং কমপ্লিট। তো এইভাবে হচ্ছে আপনারা চাইলে আপনাদের ফেসবুকের সেনসিটিভ যে কন্টেন্টগুলো আছে সেগুলো ব্লক করে রাখতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার এই চ্যানেলে প্রতিনিয়ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দিব, তো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও ভিডিওর জন্য। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।